মহাদেব। আজকে রবিবার, আমরা যাচ্ছি তারকেশ্বর। হাজব্যান্ড আর আমি, আরও সবাই যাচ্ছে আমাদের সাথে। আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। এখান থেকে পুরো জল তুলে তারপরে আমরা তারকেশ্বরের দিকে হাঁটবো। দেখো স্টেশনে খুব একটা, তাও আমাদের জন্য খুব একটা ভিড় ছিল না, কারণ আমরা এর থেকেও অনেক ভিড় মানে পার করেছি। চলো যাওয়া যাওয়া যাক, বাঁকটাকে সাজাতে হবে, সেই জন্য আমরা এগিয়ে যাচ্ছি আগে আগে গঙ্গার দিকে।
নিউমারি হাওড়া লোকাল ছয় নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of
এই ঠাম্মাটার কাছ থেকে এখান থেকে ফুল কিনে নিচ্ছি, মানে বাঁকে সাজাবো আর ঘটে দেবো বলে সমস্ত ফুল এখান থেকে কিনে নেব। ফুল কেনার পর আমরা চলে এসেছি এখান থেকে মাটির ঘট নেব, যে ঘট নিয়ে জল ভরে গঙ্গা থেকে বাবার মাথায় জল ঢালবো। এখান থেকে আমরা সব ঘট কিনে নেব। আমি নেব প্লাস্টিকের ঘট, কিন্তু আমার খুব ভয় পায় যদি মাটির ঘট ভেঙে যায়। আমরা চলে এসেছি গঙ্গাঘাটে। এখানে এসে আমরা বাঁক সাজিয়ে নেবো। আগে আমরা গিয়ে স্নান করে আসি, তারপরে এসে বাঁক সাজানো হবে। তো চলো দেখো আমি স্নান করে চলে এসেছি। এখানে আমরা মাথায় তিলকও নিয়ে নিয়েছি। এবার আমরা জল তুলবো, মানে বাঁক কাঁধে নিয়ে এবার আমরা হাঁটবো, তারকেশ্বরের দিকে হাঁটবো। চলো তো যাওয়া যাক। হর হর মহাদেব, আমাদের যাত্রা যেন শুভ হোক, সবাই আশীর্বাদ করো। জয় শিব শম্ভু হর হর মহাদেব। চলো চলো আসো। বিস্কুট দেখিনি তো আমি।
বল, আমি হাঁটছি তো বল।
জয় শিব শম্ভু হর মহাদেব।
আমরা জল তুলেছি সাতটায়, সাতটা থেকে পুরো দু ঘন্টা নটা অবধি হেঁটেছি, টানা কোথাও বসিনি। বসার পর ডাকাতকালী যাওয়ার আগে এখানটা একটু বসেছি। এখানে এক জায়গায় ভোগ দিচ্ছিলো, তো আমি খিচুড়ি খেতে খুব পছন্দ করি, তো এখানে খিচুড়ি দিচ্ছিলো, আমি খিচুড়ি নিয়ে নিয়েছি আর আমি খিচুড়ি খেয়েছি। আর এই যে আমরা সবাই এখানে বসে একটু রেস্ট করছি। আর এই দেখো পিছনে কত লোক আসছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো হর হর মহাদেব। হ্যাঁ, তোমাদেরকে দেখাই আমাদের সাথে কারা কারা এসেছে। এই যে আমার এখান থেকে আমার বরের একটা ভাই এসেছে, আরও সবাই এসেছিলো, তো ওদের সাথে আমি একটু গল্প করছিলাম। এই যে আরও অনেক, আমরা পাঁচ ছয় সাতজন ছিলাম। এই যে সবাই বসে একসাথে এখানে খিচুড়ি খাচ্ছি, এরা সবাই আমাদের সাথে এসেছিলো। তো চলো এবার আবার আমরা বেরোনো যাক। এখন কটা বাজে আমরা হাঁটছি? হ্যাঁ, রাত সাড়ে বারোটা বাজতে যায়, এখনও আমরা হেঁটে চলেছি। এখনও বাইশ কিলোমিটার আমাদেরকে যেতে হবে। খুব গরম দিয়েছিল। আমরা যেদিনকে বাঁক তুলে তারকেশ্বর দিকে যাচ্ছিলাম, এতটা পরিমাণ গরম ছিল, আর হাঁটছি তো তার ফলে আরও গরম হচ্ছে। আমি যা যা তিলক পরেছিলাম সমস্ত তিলক ঘামেতে উঠে গেছে। আর আমার এবছর এত বছরে কোনো বছর কষ্ট হয়নি, আমি প্রত্যেক বছরই যাই, কিন্তু এবছর প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে। আর এত শরীরে, এমনিতে আমি রোগে ভুগি, মাথার যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, তার উপরে আর এত গরম পড়েছিল। আমার বৃষ্টি হলে একটু তবু ভালো লাগতো। কাশী বিশ্বনাথ যাওয়ার আগে এইখানে এসে আমরা একটু রেস্ট করছিলাম পাঁচটা থেকে ছটা অবধি। তো এখন বাজে সকাল ছটা। এখানে একটু বসে রেস্ট নেওয়ার পর তারপরে আমরা আবার এখান থেকে হাঁটতে লাগবো। আমরা চলে এসেছি তারকেশ্বরে। তো এখনও তারকেশ্বরে পৌঁছাইনি বাবার কাছে, বাট তার অর্ধেকটা আমরা চলে এসেছি। এখানে এসে আমরা দুজনে বসে আছি। আবার হাঁটার পর এখানে বর আর আমি, আর এখানে যারা আমার সাথে গেছিলো তাদের জন্য আমরা অপেক্ষা করছি। এখানে একটা বজরংবলী মন্দির ছিল, সেখানে সবাই এখানে পুজো দিতে এসছে, বজরংবলী মন্দিরে পুজো করছে। তো দেখো আমরা তারকেশ্বর এবার ঢুকে গেলাম। এবার গিয়ে বাবার কাছে গিয়ে জল ঢালব।
কি চলে এসেছি তারকেশ্বর।
শর্মিষ্ঠা কুন্ডু, শর্মিষ্ঠা কুন্ডু, বাড়ি গড়িয়া। আপনি যেখানে থাকুন, রাজবাড়ি অনুসন্ধান অফিসের সামনে তোমার ছেলে অপেক্ষা করতে চলে এসো। শর্মিষ্ঠা কুন্ডু।
আম এবার ও দাঁড়িয়ে আছে বলে আমি তো বেরোতে পারছি না। তো আমার এটা হচ্ছে দুধ পুকুর। আর এখানে একটু আগে আমার বর দেখাচ্ছিল তোমাদেরকে এই দুধ পুকুরটা দেখাতে বলার জন্য। তো আমরা জল ঢালার পর এই যে বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। আমার মনে হচ্ছে মোবাইলে আর ভিডিও করা যাবে না, কারণ মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে। যাই হোক, সবাইকে বলি হর হর মহাদেব, সবাই ভালো থেকো।